আমাদের এই সনদ স্বীকৃতি পাবে গণভোটের মাধ্যমে এবং এর ভিত্তিতে হবে নির্বাচন। এখানে কোনো ছয় না নয় ছয় বোঝার কিছু নাই। অল্প কজন অফিসার তা না, আমরা চাইলে এখানে এক হাজার এক হাজার অফিসার আনতে পারবো। আমরা চাইলে এখানে সেনাপ্রধান সহ, সাবেক সেনাপ্রধান সহ অসংখ্য অফিসার আনতে পারবো। আমাদের এই অধিকার আমরা এই মঞ্চে এখান থেকেই আদায় করে নেব ইনশাল্লাহ। এই দেশটা আমাদের, আমাদের মতো করে করবো। কারো লেখা প্রেসক্রিপশনে দেশ চলবে না, পশ্চিমাদের কোনো কথায় দেশ চলবে না, ভারতের কথায় কোনো দেশ চলবে না। দেশ চলবে ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ, এই চেতনায় চলবে। সবসময় মনে রাখবেন, ফেলানির তার কাটা ঝুলন্ত ফেলানির লাশ, এটাই হলো ভারত। আর পাহাড় নিয়ে বলবো, পাহাড় আমাদের সবার। এখানে হিংসা বা অহিংস এই অপকর্ম চলবে না। এখানে যে ঘটনা ঘটছে বিচার বিভাগে তদন্ত করতে হবে, বিচার বিভাগে তদন্ত করতে হবে, করে এই নিষ্পত্তি করতে হবে। এখানে কেউ যদি বলে বলে থাকে আমরা ভারতের সাথে একত্র হতে চাই, দুঃখজনক, এটা কাম্য না। আমরা এই জিনিস প্রশ্রয় দেব না। আমরা চাই সমমর্যাদা, সমঅধিকারের ভিত্তিতে সবাই বসবাস করবো পাহাড়ে। আমরা যেভাবে আপনাদের ভালোবাসি, আপনারা আমাদের সেভাবে ভালোবাসবেন। এই সেনাবাহিনী সবার, আপনারা সেটা ধারণ করবেন। আমরা চাই আজকের এই বৃষ্টি, মানে কি বলবো, কিছু বলার নাই, তারপরে বলবো সৌভাগ্য দেশের জন্য অন্তত কিছু সময় ভিজলাম। আমাদের অনেক অফিসের আসার কথা ছিল, আসতে পারে এই বৃষ্টির জন্য। তবে আমরা মনে করি আগামী দিনগুলি আমরা রাজপথেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের জুলাই সনদ বাস্তবায়ন না হবে। আপনাদের কষ্ট করে শোনার জন্য অশেষ ধন্যবাদ।